আমরা যারা Power bi ব্যবহার করি, পাওয়ার বিআইতে দেখা যায় যখন আপনি Month wise একটি চার্টের ভিতরে ডাটা ভিজুয়াল করবেন বা টেবিলেও যদি আপনি দেখতে চান, তখন দেখা যায় মান্থের যেই সর্টিং পার্টটি এটা কিন্তু এলোমেলো থাকে। যেমন আপনারা আমার স্ক্রিনে যে ডাটা সেটটি দেখতে পারতেছেন, এখানে অর্ডার ডেট আছে এবং আমি যদি একদম ডান পাশে যাই এইখানটিতে আমার সেলস আছে। এখন আপনি দেখতে চাচ্ছেন যে Month wise সেলস, এটা একটি চার্টের ভিতরে দেখতে চাচ্ছেন পাওয়ার বিআইতে। তো সর্বপ্রথম আমি এখানে একটা নিউ কলাম তৈরি করি। তো আমি এই জায়গাটিতে নিউ কলামে ক্লিক করলাম, ডান পাশে উপরে দেখুন নিউ কলামে যখন ক্লিক করলাম, আমাকে এখন উপরে যে আমাদের ফর্মুলা বার আছে এখানে আমরা একটা ডেস্ক ব্যবহার করলাম। তাহলে আমি এখানে কলামের নাম দিচ্ছি মান্থ নেম, এটা দিলাম এবং ইকুয়াল দিয়ে ফরম্যাট, ফরম্যাট দিয়ে ভ্যালু হলো আমার অর্ডার ডেট, যেখানে এখানে দেখুন আমার কিন্তু অর্ডার ডেট আছে, আমি অর্ডার ডেটটা নিলাম, কমা আপনি নেবেনটা কি, আমি নেব মান্থের নাম। তাহলে আমি ডাবল কোটেশন দিয়ে আমি চারটা এম দিয়ে দিলাম, দিয়ে ডাবল কোটেশন ক্লোজ দিয়ে ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিলাম। এই যে ডান পাশে মান্থের নাম দিয়ে কিন্তু এটা আমার তৈরি হয়ে গেল। গুড। এখন যদি আমরা রিপোর্ট ভিউতে যাই এবং আমি যদি একটা কলাম চার্ট নিই এবং এই কলাম চার্টটি নিয়ে আমরা যদি এখন ডান পাশ থেকে চাই যে এটার ভিতরে আমি কি নেব, এটার ভিতরে আমি নেব হলো মান্থের নাম, তাহলে আমি মান্থ নেম দিলাম এবং মান্থ নেম অনুপাতে যদি আমি সেলস দেখতে চাই সেলস দিলাম। কিন্তু একটা জিনিস দেখেন, আমরা যদি এটাকে একটু বড় করি, আমার কিন্তু এখানে Month wise Sorting হয়নি। যদি আপনি এখন এই যে টেবিলটি আছে এটার এই উপরে গিয়ে এই ডটে ক্লিক করে এই সর্টে গিয়েও যদি মান্থ নেম দেন, তাতেও কিন্তু দেখবেন মান্থ নেম হচ্ছে না। আবার যদি এখানে যান, গিয়ে সর্টে গিয়ে যদি আপনি সর্ট অ্যাসেন্ডিং দেন, ও এপ্রিল থেকে নিচ্ছে। তো এই জায়গাটায় আমরা মান্থ ওয়াইজ সর্টিংটা কিভাবে করব পাওয়ার বিআইতে, এক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, আবার আমরা একটু টেবিল ভিউতে যাই, আমরা আরেকটা কলাম তৈরি করব। তাহলে আমরা কলাম টুল থেকে নিউ কলামে আসলাম এবং নিউ কলামে এটার নাম দিচ্ছি আমি মান্থ, ইকুয়াল দিয়ে এখন এখানে আমি মান্থ ফাংশন ব্যবহার করব। মান্থ ফাংশন ব্যবহার করে এটা আমাদের অবশ্যই ছিল কি অর্ডার ডেট, তাহলে আমি অর্ডার ডেট এখানে যেই ডেট এইটা দিলাম, দিয়ে আমি এখন যদি এন্টার দিই, এখন আমরা যদি রিপোর্ট ভিউতে যাই এবং এই যে চার্ট আছে চার্টের আমরা যে কাজটা করব, আমরা হলো মান্থ নেমটা সিলেক্ট করব ডান পাশ থেকে, এই যে মান্থ নেম এটা সিলেক্ট করব এবং আমরা চলে যাব হলো কলাম টুলসে। কলাম টুলসে গিয়ে আমরা এখানে দেখতে পারবেন এই যে সর্ট বাই আছে কলাম, এটাই গিয়ে আমরা করে দেবো হলো সর্ট বাই হবে হলো মান্থ আছে, মান্থ আমরা যেটা নতুন তৈরি করলাম এই অনুপাতে। তো আমরা এখন এটা সিলেক্ট করে দিলাম। এখন দেখুন আপনি এখানে অটোমেটিক কিন্তু আমার জানুয়ারি টু ডিসেম্বর হয়ে গেল। এখন আমি যদি এই চার্টের এই থ্রি ডটে গিয়ে সর্ট বাই এখানে যদি এখন ডিসেন্ডিং করে দিই, তাহলে কিন্তু দেখুন ওই যে ডিসেম্বর টু জানুয়ারি কিন্তু সুন্দরভাবে আসলো। তো এভাবে আমরা পাওয়ার বিআইতে Month wise যদি সর্টিং করতে চাই তাহলে কিন্তু আমাদের এই পদ্ধতিতে করতে হবে।